প্রথমেই আমি বলবো শোলা কচু কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে এই কচুটা খেতে। তারপরেও আবার যদি হয় এরকম কচু কেচিয়ে একদম কচুর তরকারি, যেটাকে আমি আজকে নাম দিয়েছি কচুর মহারানী রেসেপি। কচুর মহারানী রেসেপি রান্না করার জন্য প্রথমে আমি কচুটা কেটে নিয়েছি এরকম মাঝখানে ফালি করে, তারপর এক সাইড বাঁকা করে কেটে নিয়ে ছুরি দিয়ে তারপর আরেক উল্টো পাশে সোজা করে কেটে একদম কেচে নিয়ে বেশ খানিকটা এক ঘন্টার সময় ধরে লবণ জলে ভিজিয়ে রেখে চিপে ধুয়ে নিয়েছি ভালো করে পরিষ্কার করে। তারপর এর মধ্যে কিছুটা কর্নফ্লাওয়ার, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর হচ্ছে সামান্য জল দিয়ে মেখে নিয়েছি। বেশি কর্নফ্লাওয়ার দেবো না, অল্প করেই দেবো, কারণ এটা দিয়ে তরকারি রান্না করবো তার জন্য। ভাজার জন্যই আমি দিয়েছি দুই চামচের মতো কর্নফ্লাওয়ার। এখন লাল লাল করে সেটা ভেজে সেই তেলের মধ্যেই দারচিনি, লবঙ্গ, কাঁচা জিরা দিয়ে আর সেদ্ধ করা আলু দিয়ে একটু ভেজে ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে তারপর ফুটে উঠলে, ঝোলটা দিয়ে ফুটে উঠলে সেই ভাজা কচুগুলো দিয়ে উপরে জিরা, ভাজা জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ঘি জাস্ট দিয়ে নামিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখুন কচুর মহারানী রেসেপি অসাধারণ ছিল খেতে। এটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন আপনারা।